থেকেই তো আহ্বান জানিয়ে আসছি এবং শিবু আজকে প্রথমে দুপুরবেলায় জানিয়েছিল এবং আমিও হাত জোর করে জানিয়েছিলাম, যাতে আমরা ভেবেছিলাম তো আজকে ওদের যে প্রেস কনফারেন্সটা হচ্ছে সেখানে একটা পজিটিভ বার্তা উঠে আসবে, কিন্তু সেই প্রেস কনফারেন্সে দেখা গেল ওরা, হ্যাঁ
প্রথম থেকে আমার তো কল টাইম দেওয়ার, আমার তো আজকে এই মিটিংয়ে তো কল টাইম দেওয়ার কথা।
আমরা তো কল টাইম দেবো বলে প্ল্যান করে এসেছি যে আমরা সাড়ে আটটা কেন করেছি, যাতে কল টাইম দিতে পারে সবাই। আমরা ভেবেছিলাম একটা পজিটিভ বার্তা নিয়ে ওরা আমাদেরকে একটা বার্তা দেবে বা সবাইকে বার্তা দেবে, আমরা এরকম একটা মেন্টালিটি নিয়ে চলছিলাম, বাট দেখলাম ওরা সেটাকে অন্যভাবে খণ্ডন করলো এবং অন্যভাবে ব্যাপারটাকে ঘুরিয়ে দিল। তো আমরা যেটা অনির্বাণ বললো, এটা আমাদের সবার মতামত যে এই মুহূর্তে যে আমরা কালকেতে যে সিচুয়েশন দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে যতক্ষণ না এই সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ অবধি আমরা এই কর্মবিরতিতে থাকছি। সেটা কালকে হতে পারে, পরশু হতে পারে, আগামী সাত দিন হতে পারে, আগামী দশ দিন হতে পারে।
রাহুল মুখার্জিকে নিয়ে কোন সিদ্ধান্তে আসবে?
হ্যাঁ,
রাহুল মুখার্জিকে নিয়ে, পরিচালক রাহুল মুখার্জিকে নিয়ে তোমরা কোন সিদ্ধান্তে?
দেখো এখন তো সব মিলিয়ে এখন সিদ্ধান্ত হয়ে গেছে, কারণ ওরা এমন এমন বিষয়ের ব্যাপারে কথা বলেছে, এমন এমন বিষয় কিছু তুলেছে, এখন সব কিছু নিয়ে কথা হবে, সব কিছু নিয়ে আলোচনা হবে, তারপরেই আমরা ফ্লোরে যাব।
সেক্ষেত্রে কি প্রশাসনিক প্রশাসনিক হস্তক্ষেপ কি চান?
আর ও আর একটা কথা বলি, খুব ইম্পর্টেন্ট, আর একটা আর একটা খুব ইম্পর্টেন্ট যেটা অনির্বাণ বলছিল যে ওরা একটা বারবার বলছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন যে কাজ বন্ধ হবে না, যতই আলোচনার মধ্যে দিয়ে সব কিছু চলতে হবে। আপনাদের মনে আছে যে যেদিনকে শুটিংটা বন্ধ হলো, যেদিনকে রাহুল ফ্লোরে এসেছিল, সেদিনকে আমরা সবাই এসেছিলাম, সেদিনকে কিন্তু টেকনিশিয়ানরা কেউ ফ্লোরে আসেননি এবং ওরা বারবার বলেছে যে যদি রাহুল ফ্লোরে থাকে ডিরেক্টর, তাহলে আমরা টেকনিশিয়ানরা কেউ ফ্লোরে থাকবো না।
সেদিন থেকে আমরা বলেছি।
তার মানে কাজটা প্রথম কিন্তু ওরাই বন্ধ করেছে। তারপরে আমরা এটা বলেছি যে এটাকে শুধরানো হোক, ভাবনা চিন্তাকে পাল্টানো হোক বা ভেবে দেখা হোক, তাহলে আমরা কিন্তু সোমবার থেকে না হলে যাব। কিন্তু ওরা সেটা কোনো রকমভাবে পাল্টায়নি বা ওদের ভাবনা চিন্তার কোনো পরিবর্তন হয়নি, উল্টে ওরা আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে আমার মনে হয় আর কি।
বেশ কিছু চুক্তিভঙ্গের কথা আসছে, বেশ কিছু চুক্তিভঙ্গের কথা হচ্ছে।
রাজদা, রাজদা, প্রেস কনফারেন্সে স্বরূপ বিশ্বাস বলেছেন যে যে আবেদন তোমরা বলছো যে ওনাদের কাছে মধ্যস্থতায় বসতে যাই, ওরা নাকি এর কোনো অফিসিয়াল মেল পায়নি।
আর কাউকে মেল দেওয়ার ব্যাপার তো নেই এখানে, অনির্বাণ ক্লিয়ার করে দিল, পরিষ্কার করে দিল, আমরা মধ্যস্থতায় বসতে চাই, কিন্তু মাঝখানে একজনকে রেখে যারা টেকনিক্যালি বুঝবে, যারা ল বুঝবে সব কিছু নিয়ে, তাই তো অনির্বাণ?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবাই এই জায়গায় এসেছি, সবাই একমত হয়েছি, সহমত হয়েছি। এখন আমি আর ওর দুজনে মিলে বসে কিছু হবে না, কারণ এখানে অনেকগুলো ইস্যু উঠে গেছে, অনেকগুলো বিষয় রয়েছে, সেই সব কিছু নিয়ে কথা বলতে হবে। আমার মনে হয় তার জন্য একজন মধ্যস্থতা করার জন্য এবং যে বুঝবে টেকনিক্যাল লোক, তাকে নিয়ে বসতে হবে।
ষড়যন্ত্র করে শুটিং বন্ধ হয়েছে এটা বলা হয়েছে, ষড়যন্ত্র করে শুটিং বন্ধ হয়েছে এটা বলা হয়েছে।
চুক্তিভঙ্গের কিছু কথা এসেছিল,
দেখো
একটা প্রি প্ল্যান
বলা হয়েছে।
দেখো, অনেকে অনেক কিছু বলতেই পারে, হ্যাঁ, আমাদের এখানে এটা কাউন্টার করার ক্ষেত্র নয়, এখানে আমরা কাউন্টার করতে আসিনি, এখানে আমাদের এটা অস্তিত্বের কথা বলতে এসেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
মূলত
এবং সেইখানে আমরা কিন্তু কে কি বলেছে, কার নামে কি বললো, কি ইনসাল্ট করলো, সেটা নিয়ে যদি এখন চালাচালি করতে আরম্ভ করি তাহলে আমাদের এই পুরো ব্যাপারটা কোনোদিনই সুরাহা হবে না।
যেটা
যেটা অনির্বাণ বললো সে মধ্যস্থতাটা দরকার।
যেটা কৌশিকদা এখানে বসে বলছিলেন যে মানে আমরা জিনিসটা ঠিক এইভাবে চাইছি না যে মানে তুই বেড়াল না মুই বেড়ালের মেজাজটা নয়, কারণ আলটিমেটলি আমাদের সকলকেই এটা মাথায় রাখতে হবে এবং আমরা জানিও, যেটা আজকে ওই মিটিংয়েও কথা হয়েছে, যে মূলত একটা পরিবারের মধ্যে কথা হচ্ছে, সেখানে আসলে এই ইস্যুটাকে বেশি চালিয়ে না দিয়ে যেটা আসল সমস্যা বা যেগুলো আসল সমস্যা, আমরা যেখান থেকে প্রবলেমগুলো আসছে
যেখান থেকে এই প্রবলেমগুলো আসছে,
ডিভিয়েট হয়ে যায়।
সেইটাতেই আমরা স্টিক করে থাকতে চাইছি। ফলত ওইখান থেকে যে কথাই এসে থাকুক না কেন, সেটা কিভাবে আসছে, কি স্বরে আসছে, আপাতত সেইটার কোনো প্রতিযুক্তি বা প্রত্যুত্তর আমরা দিতে চাইছি না।
আমরা
আমরা একটা, আমি একটা আমি আমি বলছি, গতকাল থেকে আমরা সমস্ত পরিচালকরা যখন একসাথে এই সিদ্ধান্তে এলাম যে আমরা ফ্লোরে ঢুকবো না, এই সিদ্ধান্তে তখনই এলাম যখন একজনের শুরুটা হয়েছিল একজনকে দিয়ে, যখন একজন পরিচালক সে ফ্লোরে ঢুকতে গেছে এবং তাকে বলা হয়েছে যে সে ফ্লোরে ঢুকলে কেউ
ব্যবহার করা হতো।
টেকনিশিয়ান টেকনিশিয়ান
ঢুকবে না, টেকনিশিয়ানরা ঢুকবে না, কলাকুশলীরা কাজ করবে না।
কলাকুশলী কাজ করবে।
এখান থেকে শুরু হলো। আমরা তাই বললাম, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা বললাম এটা অপমান। গতকালকে এমন ঘটনা ঘটেছে যে বলা হয়েছে ডিরেক্টরকে বাদ দিয়ে ইপি বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা যে কেউ গিয়ে ইনস্ট্রাকশন পর্যন্ত দেয়া হয়েছে যে গিয়ে শ্যুট করো। আজকে একথা, আজকে যে একটাও টিভি সিরিয়াল শ্যুট হয়নি, একটাও সিনেমা শ্যুট হয়নি, সেটা অন্য ব্যাপার, কারণ প্রযোজক থেকে অভিনেতা অভিনেত্রী সবাই একসাথে দাঁড়িয়ে গেছে।
ডিরেক্টরকে দরকার নেই।
কিন্তু একথা তো সত্যি, একটা অপমানকে ঢাকতে গিয়ে ওরা আমাদের চারশো জন ডিরেক্টরকে একসাথে আবার অপমান করতে থাকলো। এবং এই অপমান মান সম্মানের জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলছি এটা শুধুমাত্র আর আজকে পরিচালকদের অবস্থানের জায়গা হয়ে দাঁড়িয়ে নেই। এত দিন ধরে আমরা যে যে কথা নিয়ে বারবার করে উঠে আসার কথা, যেগুলো নিয়ে ডিসকাস করতে চেয়েছি, সেই কথাগুলো ডিসকাশন হয়নি। হয়নি বলে আজকে যখন এই জায়গায় এসে আজকে বন্ধ, আগামীকাল বন্ধ, তাই যদি হয় তাহলে সবাই মিলে আসুন। আমরা বারবার বলছি বিভেদ সৃষ্টি করবেন না, এই আমরা ওমরা আর তোমরাটা আমরা নিতে পারছি না। যে টেকনিশিয়ানরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সবসময় কাজ করে, সেই টেকনিশিয়ানরা আমাদের বিরুদ্ধে যেতে পারে না। তাই আজকে যখন স্লোগান তোলা হয়েছিল তখন পাঁচজনের গলা পেয়েছি, হাজার জনের গলা পাইনি। তারা মন থেকে কখনো আমাদের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কারণ খাবারটা প্রায় এক থালায় আমরা শেয়ার করে খাই।
এই এইটা মাথায় রেখে আমাদের বুঝতে হবে, আমরা we are concerned, all of us are concerned যে বাংলা ইন্ডাস্ট্রিকে আমাদের বাঁচাতে হবে। বাঁচাতে হবে বলে যে কথাটা বলছি, যে সত্যি বাঁচাতে হবে। বাইরে থেকে লোকজন যখন কাজ করতে আসবে তাদের কাজ করতে দিতে হবে, সেই আবহাওয়া সৃষ্টি করতে হবে। এই সমস্ত কিছুর জন্য আমরা চাইছি যে এর আশু সমাধান হোক।
আচ্ছা, সিরিয়ালের ব্যাংকিং
বলছি একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে গোটা বিষয়টা ইন্ডাস্ট্রি একটা ক্ষতি হচ্ছে, দর্শকরা বঞ্চিত হচ্ছে, মধ্যস্থতার কথা বলছেন, কিন্তু এই বিষয়টা থার্ড পার্টিকে কে সিদ্ধান্ত নেবে?
আমি আমি জাস্ট আমি এই কথাটাই বলতে যাচ্ছিলাম। সেটা হচ্ছে দেখুন, আমরা যেটা এর আগেও বললাম এবং আমাদের মধ্যে প্রত্যেকেই বললেন, কৌশিক দা, কবিদা, অরিন্দম দা, এবং আমি মানে খুবই একটা ছোট উদাহরণে সেটা বলার চেষ্টা করছি, তাহলে বোঝা যাবে যে সেটা হচ্ছে যে ইউজুয়ালি আমাদের যখন টুকটাক শরীর টরীর খারাপ হয়, একটু জ্বর টর হয়, আমি অ্যালিগরিক্যালি বলার চেষ্টা করছি, তখন আমরা দোকান থেকে পট করে একটা কোনো ওষুধ খেয়ে সাময়িক জ্বরটা কমানোর জন্য বা শরীর খারাপটা কমানোর জন্য একটা খাই। এরকম সমস্যা বাংলা ইন্ডাস্ট্রিতে এর আগেও দেখা গেছে, মাঝে মাঝেই হয়েছে। প্রত্যেকবারই ওই টপ করে একটা ওষুধ কিনে খেয়ে সাময়িক কালের জন্যে অসুখটা সারিয়ে নেওয়ার একটা ব্যবস্থা এর আগেও করা গেছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে বারবার সেই জ্বরটা ফিরে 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 আসছে। So now we are asking for a doctor. আমরা একটা ডাক্তারের কাছে গিয়ে ভালো করে স্বাস্থ্যটা দেখিয়ে, দরকার হলে একটা লম্বা অ্যান্টিবায়োটিকের কোর্স করে সেই রোগটাকে অনেক দিন বা চিরকালের জন্য সারিয়ে ফেলতে।
Thank you so much. Thank you.
ডক্টরের কাছে নিয়ে যাবে কে? আপনারা আপনারা ডক্টরের কাছে নিয়ে যাবে কে?
আর হয়ে সব বলে দিচ্ছে।
ডক্টরের কাছে নিয়ে যাবে কে? তার জন্যই তো সংবাদ মাধ্যমের হুমকি হচ্ছে।
না, ব্যাস দেখে আর দরকার নেই কাউকে বলবো।
সিএম এর মধ্যস্থতা কি তোমরা পাচ্ছ?
এই
কি কি
দেখছি আমরা দুপক্ষই দুপক্ষই সেটা ভেবে দেখবো।
দুপক্ষই নিশ্চয়ই ঠিক করবে।
সিরিয়ালের ভবিষ্যৎ কি? সিরিয়ালের ভবিষ্যৎ
হয়ে thank you so much.
আমরা কিন্তু প্রথম থেকে বলে যাচ্ছি একটা কথা, প্রথম থেকে, সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ বন্ধ হতে দিতে চান না। আমরা কিন্তু কাজ বন্ধ করতে চাইনি, আমাদের ফ্লোরে ঢুকে আমাদের কাজ বন্ধ করা হয়েছে। সুতরাং এখন যদি মাননীয় মুখ্যমন্ত্রীকে কোট করে বলা হয় যে আমরা কাজ বন্ধ করেছি, এটা কিন্তু সত্য কথা নয়।
অরিন্দম, একটা ছোট্ট ইয়ে, আমাদের ফ্লোরে ঢুকে কাজ বন্ধ হয়নি, আমাদের ফ্লোরে না ঢুকে কাজ বন্ধ করেছে।
না ঢুকে কাজ বন্ধ হয়েছে।
হ্যাঁ, সেটা।
কারেক্ট।
এবং আমার মনে হয় যে ব্যাংকিং বা যে যেসব প্রশ্ন নিয়ে কথা উঠছে, আমার মনে হয় আমাদের সঙ্গে সবাই আছে, তাই আজকে কাজ বন্ধ হয়েছে। এবং চ্যানেল কর্তৃপক্ষ থেকে আরম্ভ করে প্রডিউসার থেকে আরম্ভ করে আর্টিস্ট থেকে আরম্ভ করে সবাই আমাদের সঙ্গে আছে। আগামী দিন আরেকটু সময় দিন, তাহলে বুঝতে পারবেন।
Thank you.
হয়ে গেছে।